আমরা কি জমিটা নিয়ে ভুল করেছি ডিভিসিকে? আমরা কি ভুল করেছি? আর যদি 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 ভুলে করেছি তাহলে সেই ভুলের মাসুল আমরা নিতেও পারি। এখানে আমরা আজ থেকে আমরা শুরু করলাম, দ্বিতীয় মানে এইখান থেকে আর বন্ধ যতদিন না আমাদের কাজে নিয়োগ হয়েছে এবং ডিভিসি আমরা ডাকে যতক্ষণ না লোকাল ল্যান্ড লুজারকে বলা হয়েছে যে আপনাদের ছেলেকে কাজ দেবো, আমাদের ল্যান্ড লুজার লোকালকে ঢুকাইতে হবে, তার জন্য ডিভিসির কাছে আমরা বলা হয়েছে। আর এটা যদি না মানে আমাদের না না নামে যদি এটা না করে তাহলে দ্বিতীয় ফেজ আসছে, তার জন্য আমরা এখানে মিয়া ছেলের থেকে আরম্ভ করে সব এখানে আমরা ধর্নায় দেবো, ধর্নায় বসবো। মেশিন এবং মেশিন যা মেশিন আছে ল্যান্ড লুজারদের কারো মেশিন আছে, যদি কারো হাইওয়ে আছে তাদের এখানে নিয়োগ করা যাবে ডিভিসিকে। আমরা কি পড়াশোনা করতে পারি নাই? আমাদের ছেলেকে আমরা লেখাপড়া করে নাই না? আমাদের পয়সাটা পয়সা লয়, শুধু এখানে পয়সা নিয়ে লোক ঢোকানো হচ্ছে, স্থানীয় লোককে কোনো কাজ দিয়ে হচ্ছে নাই।
স্থানীয় যারা রাজ
এটা কেন হবে, কিসের জন্য হবে? তার জন্য ডিভিসিকে জবাব দিতে হবে। আর না হলে আমি বলে দিলাম আজকে আমরা এটা টেলার সিনেমা যখন শুরু হবে তখন কোনো লোক থাকবে নাই।
সাম ট্রান্সপোর্টার যিনি আছে সেও বলেছে যে এখানে কোনো ল্যান্ড জলের কোনো কাজ নেই, আপনারা ল্যান্ড ডিভিসিকে জায়গা দিয়েছেন, ডিভিসির সাথে কথা বলুন, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই আপনাদের।
পুরুলিয়া জেলার রঘুনাথপুরের DVC তাপবিদ্যুৎ কেন্দ্রের বাইরে এবার প্রতিবাদে সোচ্চার হলো RTPS ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশন। অভিযোগ, তারা সকলেই স্থানীয় জমিহারা মানুষজন। দীর্ঘদিন ধরে তারা কারখানায় স্যামস ট্রান্সপোর্টার নামে একটি পরিবহন সংস্থা মধ্য দিয়ে কারখানার ভেতরে ও ছাই বাঁধে মেশিনারি গাড়ি এবং জলের ট্যাঙ্কার সাপ্লাই দিয়ে আসছিলেন, কিন্তু হঠাৎ করে তাদের সেই কাজ বন্ধ করে দেয় স্যামস ট্রান্সপোর্টার এবং তাদের পরিবর্তে বাইরে থেকে গাড়ি নিয়ে এসে কাজ চালু করে। আর তার প্রতিবাদেই আজ বৃহস্পতিবার কারখানার সাইলো গেটের সামনে RTPS ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশনের সেই সমস্ত কাজ হারা সদস্যরা বিক্ষোভের মধ্য দিয়ে প্রতিবাদে সোচ্চার হন। শুধু তাই নয়, দ্রুততার মধ্যে তাদের কাজে পুনরায় নিয়োগ করা না হলে শ্যাম ট্রান্সপোর্টারের বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন এদিন তারা। পাশাপাশি কারখানার বিরুদ্ধেও প্রয়োজনে তারা যেতে বাধ্য হবে।
ছ মাস ধরে বিনা ওয়ার্ক অর্ডারে ল্যান্ডলোজারের মেশিন চলেছে, চলবে। ছ মাস ধরে বিনা ওয়ার্ক অর্ডারে ল্যান্ডলোজারের মেশিন চলেছে, চলবে। অবিলম্বে আমাদের মেশিন চালু করতে হবে। তাই পরিবহন করার জন্য আমাদের অবিলম্বে মেশিন চালু করতে হবে। বিনা ওয়ার্ক অর্ডারে ছ মাস আমাদের হবে।
আমরা এখানে ডিভিসিকে চিঠি করেছি, আমরা ডিএমকে করেছি, রঘুনাথপুর থানাতে করেছি, এসডিওতে করেছি। আমাদের কিছুদিন আগে চার মাস ধরে বিনা ওয়ার্ক অর্ডারে গাড়ি চলছিল, পকলেন চলছিল চারটা, দুটা জল ট্যাঙ্কার চলছিল।
তার মধ্যে হঠাৎ ওরা বন্ধ করে দেয়। বন্ধ করার পরে আমরা চিঠি করলাম, করার পরে আমরা যে যাতে আজকের ডেটে আমরা চালু করতে গেছিলাম ছাইবান নিয়ে, ওনারা চালু করেছিল কিছুক্ষণ, এক থেকে দেড় ঘন্টা চালু করার পরে ওখানে সাম ট্রান্সপোর্টার যারা আছে সেই সাম ট্রান্সপোর্টার কিছু আপনার মস্তান একদম মাফিয়া টাইপের লোক এসে ওখানে আমাদের উপরে হামলা চালায় এবং ওনারা বললো যে তোমরা ল্যান্ড লুজার, এখানে কিছু নেই, আমরা জমি হারা, সেই হিসাবে আমরা গিয়েছিলাম, গাড়িও দিয়েছিল চালু করার জন্যে, কিন্তু ওরা আমাদেরকে ধাক্কা ধাক্কি করে হাত উঠায়।
মস্তান
তার মধ্যে আমরা ওখান থেকে চলে আসি। আসার পরে আমাদের সাম ট্রান্সপোর্টার যিনি আছে সেও বলেছে যে এখানে কোনো ল্যান্ড লুজারের কোনো কাজ নেই, আপনারা ল্যান্ড ডিভিসিকে জায়গা দিয়েছেন, ডিভিসির সাথে কথা বলুন, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই আপনাদের। ওনার সাথে কথা বলার পরে আমরা আবার এই চিঠি করেছিলাম। আছে যে এখানে যে ছাইবান থেকে যে গাড়ি চলছে ওভারলোড, সেই ওভারলোডে আমাদেরকে বন্ধ করতে হবে, আপনারা আন্ডার আন্ডারলোড চালান। তার মধ্যে এখানে যে রোড অনেক খারাপ হচ্ছে, ছাই, সেই ছাই লোক লাগাতে হবে ম্যাক্সিমাম আপনার এই পাবড়া থেকে রঘুনাথপুর পর্যন্ত, এই রঘুনাথপুর পর্যন্ত পঞ্চাশটা লোক লাগাতে হবে পরিষ্কার করার জন্য। পরিষ্কার করার জন্য এখানে যারা এখানে আপনার যারা ই দিচ্ছে, আপনার ই দিচ্ছে, চালান দিচ্ছে, সেগুলো বাইরে থেকে লোক নিয়ে এসছে ট্রান্সপোর্টার, এগুলো আমাদের লোকাল লোক নিতে হবে, যে যেমন যোগ্যতা সেরকম কাজ দিতে হবে ওদেরকে, এবং এই ওভারলোডটা বন্ধ করতে হবে।
আপনারা কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, ডিভিসিকেও জানিয়েছি, হ্যাঁ জানিয়েছি, এসডিওকে জানিয়েছি,
কি জানিয়েছেন তারা?
থানাতে জানাইছি,
থানাতে জানিয়েছি, পুরুলিয়াতে জানিয়েছি। আর এই এই যে টিপার অ্যাসোসিয়েশন রঘুনাথপুর, ইনি ইয়াদের কাছ থেকে আমরা একটা অ্যাম্বুলেন্স নিয়ে এসেছি এবং পরিষেবা দিচ্ছি। পরিষেবা দেওয়ার পরে আমাদের ডেলি ফোন চারটা থেকে পাঁচটা ফোন আসছে। এই গ্রামগঞ্জে যে গরিব লোক আছে তাদেরকে আমরা অ্যাম্বুলেন্স ঠিক টাইম মতন দিতে পারছি না, তাতে এই রঘুনাথপুর টিপার অ্যাসোসিয়েশন তারা যেন আরেকটা অ্যাম্বুলেন্স আমাদেরকে দেয়, ওনার কাছে আরেকটা অ্যাম্বুলেন্স আছে, কোথায় আছে সে জানি না, সেই অ্যাম্বুলেন্স আমাদেরকে দিতে হবে, কোথায় আছে জানি না। এবং যদি আমাদের এই গ্রামগঞ্জে যদি কোনো গরিব যদি কোনো ক্ষতি হয় এবং যদি কোনো মারা যায়, আমরা সবাই যে ল্যান্ড লুজার আছে RTPS ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশন, সেই আমরা যে গরিব মানুষ তাদেরকে আমরা ওই রঘুনাথপুর টিপার অ্যাসোসিয়েশন তার কাছে আমরা যাই ওখানে ধন্ডা দেবো, সেই দায়ী উনি হবে, লাশ হোক আমাদের উনি দায়ী হবে।
আপনার নাম?
আমার নাম জালাল উদ্দিন আনসারি, আমি প্রেসিডেন্ট এই RTPS ল্যান্ড লুজার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
এটা চলবে নাই, এটা আমরা চলতে দেবো নাই। আমাদের ল্যান্ড লুজার লোকালকে ঢুকাইতে হবে, তার জন্য ডিভিসির কাছে আমরা বলা হয়েছে। আর এটা যদি না মানে, আমাদের না না নামে যদি এটা না করে তাহলে দ্বিতীয় ফেজ আসছে, তার জন্য আমরা এখানে মিয়া ছিলার থেকে আরম্ভ করে সব এখানে আমরা ধর্নায় দেবো, ধর্নায় বসবো।
আমাদের মেশিনগুলো চালু করতে হবে।
মেশিন এবং মেশিন যা মেশিন আছে ল্যান্ড লুজারদের কারো মেশিন আছে, যদি কারো হাইওয়ে আছে তাদের এখানে নিয়োগ করাইতে হবে ডিভিসিকে। কেন করাতে এটা এটা করাইতে আমি চাই।
আমরা দেখেছি কাজের দাবিতে স্থানীয় জমিহারা মানুষজনেরা একের পর এক আন্দোলন করেছে, কিন্তু কারখানা কর্তৃপক্ষ অমানবিকতার পরিচয় দিয়েছে, স্থানীয়দের কাজে একদমই নিয়োগ করেননি।
হ্যাঁ, আমি একটাই বলতে চাইছি, আমাদের যারা ল্যান্ড লুজার আছে, এখানে ল্যান্ড লুজার যারা কাজে হয়েছে তারাকে বলছে কাজ করতে পারবে না, বাইরের থেকে ওরা কিছু জানে না। আমাদের ছেলে সার্টিফিকেট আছে, সব আছে, বলছে না এটা হবে না। ডিভিসি একটা ল্যান্ড লুজার সিট বাইর করলো, কিন্তু ওই সিটে যত বাইরের থেকে লোক ঢুকাইলো, আমাদের একটা লোকাল ছিল এবং ল্যান্ড লুজার শিক্ষিত হয়ে আছে, আমরা কি পড়াশোনা করতে পারি নাই? আমাদের ছেলেকে আমরা লেখাপড়া করে নাই না? আমাদের পয়সাটা পয়সা লয়, শুধু এখানে পয়সা নিয়ে লোক ঢুকানো হচ্ছে, স্থানীয় লোককে কোনো কাজ দিয়ে হচ্ছে না।
স্থানীয় যারা রাজ,
লোকাল ল্যান্ড লুজার জন্য কোনো কোনো সুযোগ সুযোগ সুবিধা দেওয়া হয়নি।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ মণ্ডল। আমি আরেকটি কথা দাবি, একটি দাবি বলতে চাইছি যে এখানে এত এখানে একটা নতুন প্রজেক্ট হলো এফজিটি, সেখানে না না প্রজেক্ট তৈরি হয়ে গেছে, কিন্তু একশো কুড়ি জন বাইরের থেকে লোক ঢুকলো। আমাদের লোকাল এবং ল্যান্ড লুজার এত বড় একটা কাজ জানা নাই, কিন্তু যারা যারা নিয়ে যাওয়া হয়েছে ডিভিসি বলছে এ ফেল, ওরা আসছে কোনো ফেল নাই, রাতে এসছে দিনে কাজ করছে, ওদের জন্য গেট পাসও হয়েছে নাই, ওয়ান ডে পাসে ঢুকাই দিচ্ছে। আমাদের জন্য পুলিশ ভেরিফিকেশন চাই, এই চাই। তাহলে আমরা কি জমিটা নিয়ে ভুল করেছি ডিভিসিকে? আমরা কি ভুল করেছি? আর যদি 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 ভুলে করেছি তাহলে সেই ভুলের মাসুল আমরা নিতেও পারি।